আমরা জল চাই, জল চাই, জল চাই। আমাদের
উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj Shivpur মাধবপুর এলাকার দীর্ঘক্ষণ ধরে পিএসসি সামনে এলাকার মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভ তো থাকবেই, তার কারণ পাশের বাড়ি এবং এলাকার মানুষ এখনো পর্যন্ত জল পাচ্ছে না। পিএসসি উদ্বোধন হওয়ার পরেও কেন এলাকার মানুষ এখনো পর্যন্ত জল পাচ্ছে না? যেখানে জলই জীবন, জল ছাড়া মানুষ এক মুহূর্ত চলতে পারে না, সেইখানে আজকের দিনের দাঁড়িয়ে এখনো পর্যন্ত জল তারা পাচ্ছে না এবং ক্ষোভ দেখাচ্ছে। এবং তারা বলছে যে যদি জল আমরা না পাই তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব এবং যে মেন যে জলের লাইন সেটা আমরা বন্ধ করে দিব এবং তালা মেরে তারা বিক্ষোভ দেখাচ্ছে। এবং তারা দীর্ঘ তাদের দাবি, এই প্রশাসনিক আধিকারিক যদি তারা এখানে না আসে, তাদের যদি সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু এই তালা মেরেই তারা বিক্ষোভ দেখাবে।
জল হয় না। আর ভোট নিতে বলছে, আমি ভোটগুলো দেন, আমি এই দিব এই দিব, আর কিচ্ছু দেয় না।
জল না পেলে কি করবেন এবার?
জল না পাইলে গেটে চাবি না দিব।
তালা খুলবে না গেটে, জল না পেলে তালা খুলবে না। থাকবে যতদিন পর্যন্ত তালা খুল জল দিবে ততদিন পর্যন্ত থাকবে। আজ হ্যাঁ, জল পাইনি আমরা, পাশের বাড়ি আমরা এখানে পাশের বাড়ি, এখানে জল পাচ্ছি না। মেন লাইন আমরা বন্ধ করে রাখবো এখন, কোথাও জল দিতে দিব না,
গেট বন্ধ করে
গেট বন্ধ রাখবো।
কি মনে হচ্ছে যে আপনারা পাশের বাড়ি জল পাচ্ছেন না, অন্য এলাকায় জল পাচ্ছে, কি বলবেন?
না, ও ওখানে জল পাচ্ছে।
ই আনে আনে নাই দিব আমরা, পানি দিবা মেন জায়গাতে খুঁটা না ই করে দিব, খোলা দিব রে, বন্ধ করে দিব আমরা।
বন্ধ করে দেওয়াই দরকার। আমাদের গ্রাম পশ্চিম পশ্চিম দুর্গাপুর অর্ধেকটার বেশি গ্রামে জল নাই, এটা বন্ধ করে দেওয়া দরকার।
এক পানি খাই পাইনি আমরা, এক ফিট হিসেবে আমরা পানি আমার।
বলছি, ও শুনছে না কথা। অনুরোধ করে বলা হয়েছে ওকে যে দাও জল দাও, জল দিচ্ছে না। এটা।
আমাদের অভিযোগ, আমরা আজকে এখানে সকাল থেকে তালা বন্ধ করে রেখেছি পিএইচইতে, কারণ আমরা দীর্ঘদিন ধরে জল পাচ্ছি না। যতদিন ধরে এটা চালু হয়েছে আমাদের কোনো কানেকশনও হয়নি। শেষে আমরা বিডিও অফিসে বিডিওকে একটা চিঠি করেছি, তারপরে সভাপতিকে করেছি, তারপর ওখানে আবার জিজ্ঞাসা করলাম আর কোথায় দিতে হবে, তখন জেলাতে বললো, জেলাতে দিয়েছি। জেলাতেও বললাম যে আর কোথায় দিতে হবে, বলে আর দিতে হবে না, এখান থেকেই শেষ।
কতদিন আগে দিয়েছেন চিঠি?
এটা প্রায় এক মাস আগে আমি নিজে যাই দিয়ে আসছি জেলাতে।
কোনো হেলদোল নেই,
না, এখনও পর্যন্ত কোনো ফোন নেই। আমরা ফোন নাম্বারও দিয়ে রাখছিলাম, কোনো ফোনও নেই, কোনো যোগাযোগ নেই। আমরা না, কোনো সমস্যাই নেই।
সমস্যা মিটলো না।
জলের পরিস্থিতি দেখলে আপনি কি বলবো আর, মানে ওটা মানে বাথরুমে নেওয়ার মতো যোগ্য জল নাই, যেটা আমাদের টিপলে বাড়ায়। কিন্তু এই যে সরকার অর্ধেক দিচ্ছে, অর্ধেক দিয়ে রেখে দিচ্ছে, আর বড় বড় এখানে নেতাগুলো ভাষণ মারছে, আমরা সব করে দিই, সব কিছুই করেনি, অথচ ভাষণ দিচ্ছে। আমরা ভাষণ শুনেই চুপচাপ আছি। কাজে আমরা চাই যতক্ষণ পর্যন্ত এটা বন্ধ না হয়, তাহলে তো সরকারি লোক আসবে না। কাজে আমরা আজকে বন্ধ করেছি, আসুক সরকারি লোক, যদি না আসে আমরা এইভাবে দীর্ঘদিন ধরে বন্ধই রাখবো।
কোন জায়গার ঘটনা এটা?
এটা ঘটনা শিবপুর হাই মাদ্রাসার পাশে যে পিএইচইটা হচ্ছে, এটা ওই।
এলাকা এলাকা এলাকা
এ সমস্যা দু হাজার তেইশ থেকেই চালু হয়েছে, দু হাজার তেইশ থেকেই। এখানে আশপাশে শিবপুর, মাধবপুর, বিশ্বনাথপুর, দুর্গাপুর পাড়ার হিসাব করলে দেশাপাড়া, বর্মনপাড়া, মাহাতোপাড়া সব পাড়াগুলোতেই আমাদের কারো জল নাই ঠিকমতো। না না, কিছু কিছু পেয়েছে মাধবপুরটা, মাধবপুর পিএইচডি।
কতক্ষণ আপনারা তালা ঝুলিয়ে রাখবেন?
আমরা সকাল থেকে ঝুলিয়ে রেখেছি এবং যতক্ষণ পর্যন্ত এটার আমার কোনো আশ্বাস না পাই ততক্ষণ আমরা বন্ধই রাখবো এটা।
আপনার নাম? বললাম, আপনি তো এখানে হচ্ছে পিএইচইর হচ্ছে পাম্প অপারেটর নাকি?
হ্যাঁ, আমি পাম্প অপারেটর।
এই আশেপাশে পিএইচই দপ্তরের আশেপাশে জল এখনো দেননি কেন আপনারা?
আমি তো ঠিক বলতে পারতেছি না ওটা কেন দেওয়া হয়নি, কারণ ওরা কবে থেকে বলতেছে যে কানেকশন করতে আসবে, কিন্তু এখনও কোনো ওদের কানেকশন হচ্ছে না। এই যে আমাদের মেন রাস্তা আছে, মেন রাস্তার উপরেরগুলোই সমস্যা, এটা ভিতরে ঠিকই আছে কিন্তু উপরে যেগুলো আছে প্রায় মোটামুটি।
দায়িত্বটা কার রয়েছে বাড়ি বাড়িতে জল দেওয়ার দায়িত্বটা কার রয়েছে?
বাড়ি বাড়িতে ওটা তো এজেন্সি জানে।
আচ্ছা, আপনাদের কাজ?
আমি তো শুধু মোটর স্টার্ট করবো, জল ছাড়বো।
আচ্ছা, এখন তো বন্ধ করে রেখেছে, এখন কি করবেন আপনি? আপনি কি জানিয়েছেন?
এখন আমি অফিসে জানিয়েছি ব্যাপারটা, এখন অফিস কী করতেছে দেখি আবার কল করে।
কি বললেন কি বললেন? আপনার নাম?
আমার নাম মুফতি মোহাম্মদ সাইদ।
কতদিন ধরে এই পিএইচি করা হয়েছে এখন?
পিএইচই স্টার্ট হয়েছে আপনার দু হাজার তেইশে শেষের দিকে, ডিসেম্বর জানুয়ারি ধরে নেন, চব্বিশ জানুয়ারি।
তেইশে
জল এনারা কতদিন ধরে পাচ্ছে না?
জল তো আস্তে আস্তে এগুলো কাজ হচ্ছিলো, তো শুরু থেকেই এরা পাচ্ছেই না।
শুরু থেকেই পাচ্ছি না।
এদের বাড়িতে এখনও ট্যাপ বসানোই হয়নি।
আপনি তো এই এলাকারই, সমস্যাটা তো আপনি জানেন।
হুম,
ওদের কর্তৃপক্ষকে আপনি কি কখনো জানিয়েছিলেন যে এই এলাকার মানুষ জল পাচ্ছে না?
হ্যাঁ, সমস্যা তো জানি, হ্যাঁ জানানো হয়েছে, তাতে বলা হয়েছে, ওরা বলতেছে যে হবে হবে, এখনও হচ্ছে না।
জানিয়েছিলেন? হ্যাঁ, তো তারা কি?
তো আমি আর কি বলবো ওটাতে।
আপনার নাম?
মুফতি মোহাম্মদ সাইদ।
এবারে দেখার বিষয় প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়। ব্লক আধিকারিক এবং জেলা প্রশাসন আগে লিখিতভাবে অভিযোগ করা সত্ত্বেও এখনও পর্যন্ত তাদের সমস্যার সমাধান হয়নি। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী।